এই ব্যক্তি ননদের বাসায় আইসা খাবার কিভাবে নিচ্ছে দেখেন গাইস, দেখেন অবস্থা, দেখেন সব একেবারে খেয়ে ফেলবে এরকম অবস্থা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আমার ননদের বাড়িতে চলে যাচ্ছি। অনেক দিন যাবতই আমার ননদ বলতেছিল যে আসেন আসেন, আর বাচ্চারাও খুব কান্নাকাটি করতেছিল কোথাও বেড়াতে যাওয়ার জন্য। তো সেজন্য আজকে আমরা আমার ননদের বাসায় যাচ্ছি। যেহেতু আদনানের বাবা বাসায় ছিল, তাই হুট করে এই দুপুরের পর বলতেছি যে চলো আমরা কোথাও যাই। তো বিকেলবেলা এই প্রিপারেশন নেওয়া, বিকালে এই ননদকে ফোন দিয়ে হঠাৎ করে বললাম যে আমরা আসতেছি। তো এখন আমরা রেডি হয়ে বের হয়েছি। এখানে আমার হাজব্যান্ড ননদের বাসায় নেওয়ার জন্য মিষ্টি দই নিতেছে, আর সাথে আমরা নিয়েছি আম। গাড়ি তার আপন গতিতে ছুটে চলেছে আর আমরা চলে এসেছি। এটা বলেন তো কোন জায়গা? যারা যারা আমাদের এলাকায় অবশ্যই চিনে থাকবেন, কমেন্ট করে জানাবেন এটা কোন জায়গা। আর আমরাও প্রায় আমার ননদের বাড়ির কাছাকাছি জায়গায় এসে পড়েছি। আর এটা হচ্ছে কাইকারটেকের একটা ঐতিহ্যবাহী জায়গা। যারা যারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়েকদিন যাবৎ আবহাওয়াটা যে এরকম একটা অবস্থা যা বলার বাইরে, এই রোদ তো এই বৃষ্টি। তো আমরা যেতে যেতে চিন্তা করতেছিলাম এই না বৃষ্টি নেমে যায়। দেখুন কত ঘন কালো অন্ধকার করেছে, না জানি রাস্তায় বৃষ্টি নেমে যায়। সেজন্য আল্লাহ আল্লাহ করতেছিলাম যে বাড়িতে যাওয়ার পর যাতে বৃষ্টি নামে। এই হলো আমাদের ঐতিহাসিক কাইকারটেকের ব্রিজ। দেখুন অসংখ্য ফুচকার দোকান হয়ে গেছে এই ব্রিজে। বিকেল টাইমে তো এই ব্রিজটাতে মানুষের অভাব হয় না, মানুষ মানে ঘুরতে আসে এখানে, চটপটি ফুচকা খাওয়ার জন্য আসে। আর এই তো আমরা আমার ননদের বাড়িতে এসে পড়েছি। আর আমার ছেলেরা তো তার ফুপ্পিকে দেখে অনেক আগেই দৌড়ে চলে গেছে। আর এখানে আমার সাহেব তো সব পোটলা পাটলি নিয়ে হেলে দুলে হাঁটছে, তার নাকি খুব কষ্ট হচ্ছে নিতে, সেজন্য এরকমভাবে হেলে দুলে হাঁটছে। আর আমার ননদ আমাদেরকে রিসিভ করার জন্য সামনের দিকে এগিয়ে আসছে। আর আমার ছেলেরা তার ফুপ্পিকে পেয়ে খুবই খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ আমার ননদ খুব সংক্ষিপ্ত সময়ে যা পেরেছে আলহামদুলিল্লাহ আয়োজন করেছে। এখানে রান্না করেছে ডিম, শুটকি বোনা, গরুর গোস্ত, মুরগির গোস্ত, তারপর চিংড়ি মাছ বোনা আর পোলাও। আলহামদুলিল্লাহ যতটুকু সাধ্য পেরেছে, খুবই সংক্ষিপ্ত, যেহেতু আগে বলিনি, এই খুব সংক্ষিপ্ত সময়ে খুব ভালো আয়োজন করেছে। আর বারবার বলতেছে যে আগে বলবেন না তো তাড়াহুড়ো করে সব কিছুকে রান্না করা যায়, আমি ভালো করে রান্না করতে পারি না। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে রান্না করেছে।
রান্নাগুলা দেখতে যেরকম সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে।
গরু মাংস।
হ্যাঁ বাবু, কোথায় আসছো তুমি? কোথায় বলো? এখন কি করতেছো? হুম বলো।
এখন আমরা খাওয়া দাওয়া করছি।
সেটা মেয়ে তোমার লাগে কি কি আয়োজন করছে? হুম অনেক কিছু না, গরু গোস্ত, শুটকি বোনা। হ্যালো গাইস, ছোট বোনের বাসায় আসলাম বেড়াতে, আর দেখেন কত কিছু আয়োজন করছে ছোট বোন। হ্যাঁ আইটেম দেখেন গাইস, গরুর গোস্ত, মুরগির গোস্ত, চিংড়ি মাছ ভুনা, তারপরে শুটকি, তারপরে ডিম, রাইস, পোলাও। আর দেখেন এই ব্যক্তি ননদের বাসায় আইসা খাবার কিভাবে নিচ্ছে দেখেন গাইস, দেখেন অবস্থা, দেখেন সব একেবারে খেয়ে ফেলবে এরকম অবস্থা।
পেট ভরে খেতে হবে।
হুম দেখেন ভিউয়ার্স, একেবারেই ও নিয়ে নিছে একসাথে সবকিছু, যদি না পায়। দেখেন মুরগি, গরু গোস্ত, ডিম, শুটকি ভুনা, চিংড়ি মাছ ভুনা, তারপর ওইটা ওইটা ওইটারে কি বলে
তোমার বোনের বাড়ি, তোমার বোনের বাড়ি তুমি না খাইলে গিয়া বলবা না। তোমার বোনের বাড়ি তুমি কম খাইলে সেটা বলবা না, কিন্তু আমার ননদের বাড়ি যদি কম খাই তাহলে আমি আবার গিয়ে বদনামি করবো।
বুঝতে পারছেন ভিউয়ার্স কি বলতেছে? দেখেন এরকম ভাবে কেউ খায়? সব আইটেম একসাথে নিয়ে নিছে, চিন্তা করছেন? খালি মুখে দেয় আর খায়। আদনান বাবু কি করে? তুমি খাচ্ছ বাবু? হুম দেখেন সবাই খেয়ে ফেলতেছে। হুম আর আমি এখনো নেই নেই।
আর দোলা কাজ না তুলবা তুলবা।